সুবা নামের মেয়েটাকে নিয়ে 11 বছরের বাচ্চা, পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, বাচ্চাটাকে পাওয়া গেছে, বাচ্চাটা সুস্থ আছে। অনেক কিছু ঘটনা ঘটতে পারতো। তো আজকে এই যে বাচ্চাটা যে টিকটক দেখেছে, টিকটকে দেখে একটা ফাঁদে পড়েছে, এগুলোর জন্য দায়ী আসলে কে? আমাদের সমাজ, আমাদের সমাজ ব্যবস্থা, তাই না? একটা সময় এই বয়সের বাচ্চারা খেলাধুলার জন্য কত সুন্দর জায়গা পেত, তারপর পরিবার পরিজন সবাইকে নিয়ে একান্নবর্তী ফ্যামিলির সময়টাও কিন্তু অনেক গ্রহণযোগ্য ছিল, আদরণীয় ছিল, শিক্ষণীয় ছিল। এখন বাচ্চাদের তো একেবারেই সেই মিনি মাইক্রো ফ্যামিলি, এবং তার সাথে সাথে কি, তার সাথে সাথে হচ্ছে গিয়ে সেই টিকটক আর ফেসবুক আর এই ধরনের নেট দুনিয়ার ইউটিউব ছাড়া আর কিছুই নেই কিন্তু রিক্রিয়েশনে। এর বাইরেও আছে বাচ্চাটার পারিবারিক অবস্থান কোথায় ছিল, মা অসুস্থ, বাবা নিশ্চয়ই জেরবার হয়ে যাচ্ছে, কোথায় কি করবেন, এইসব নিয়ে সবকিছু মিলিয়ে না ঘরের অশান্তিটা কিন্তু বাচ্চাটাকে প্রভাবিত করেছিল। এখান থেকে তো আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি। আমরা শিক্ষা নিতে পারি যে পারিবারিক প্রভাব একটা বাচ্চাকে অন্যভাবে প্রভাবিত করে ফেলে, ফলে সে একটা মুক্তির দরজা খুলতে গিয়েছিল। এগুলো কিন্তু আমাদের অনেক বড় একটা, আমি বলবো, আমাদের ব্রেনে নাড়া দিয়েছে। তবে এর সাথে সাথে আমাদের বুঝতে হবে যে আমাদের বাচ্চাদেরকে আমরা যখন যেভাবেই বড় করছি না কেন, এই রাহু মুক্ত করা থেকে কিভাবে আমরা রাখবো এই যে নেট দুনিয়ার, সেটাই হচ্ছে এখন সবচাইতে বড় প্রশ্ন। তবে একটা আশার ব্যাপার হয়েছে, সুবা হারানোতে সবার মধ্যে যে একাত্মতা দেখেছি, সেটাতে বোঝা গেছে মানবিকতা এখনো মরেনি।